আজ আমি শুরু করছি ক্লাস 10-এর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা এই চ্যাপ্টার 13 দাগের math থেকে। এর আগের ক্লাসে 12 দাগের math পর্যন্ত হয়েছিল। তোমরা সেই ক্লাসটা দেখে না থাকলে এই ভিডিও ডেসক্রিপশানে আগের সমস্ত ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসগুলো পেয়ে যাবে। দেখো 13 দাগের ম্যাথটা কি বলছে। 13 দাগের ম্যাথটা বলছে 21 ডেসিমি দীর্ঘ, 11 ডেসিমি প্রশস্ত এবং 6 ডেসিমি গভীর একটি চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ আছে। এখন সেই চৌবাচ্চায় যদি 21 সেমি দৈর্ঘ্যের ব্যাসের 100টি লোহার গোলক সম্পূর্ণ ডুবিয়ে দেয়া হয় তবে জলতল কত ডেসিমি উঠবে তা হিসাব করে লিখতে বলেছে। প্রথমে আমরা এই 21 সেমি দৈর্ঘ্যের ব্যাসের যে 100টি লোহার গোলক আছে, এই 100টি লোহার গোলকের আমরা আয়তনটা বের করে নেব। দেখো আমরা লিখছি প্রতিটি গোলকের ব্যাসের দৈর্ঘ্য 21 সেমি, অতএব ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান ব্যাসকে 2 দিয়ে ভাগ করব, 21/2 সেমি। এখান থেকে আমরা প্রতিটি গোলকের আয়তন বের করে নিচ্ছি। তাহলে লিখছি কি, প্রতিটি গোলকের আয়তন, গোলকের আয়তন সমান কি হয়? 4/3 পাই ইন্টু আর কিউব, আর কিউব মানে 21/2 তার কিউব, তাহলে এত ঘন সেমি। এটা হলো একটা গোলকের আয়তন। এখান থেকে আমরা বের করব কি 100টি গোলকের আয়তন। অতএব 100টি গোলকের আয়তন সমান, এর সাথে 100 গুণ করে দেব, তাহলে 100 ইন্টু 4/3 পাই ইন্টু 21/2 তার কিউব এত ঘন সেমি। 100 ইন্টু 4/3 পাই, পাই হচ্ছে 22/7, এটাকে আমরা লিখছি 21/2 ইন্টু 21/2 ইন্টু 21/2 এত ঘন সেমি। 7 3 21, এই 3 এই 3 কেটে যাচ্ছে, 2 2 4, এই 2 কেটে গেল, এই 2 এই 2 কেটে গেল, 2 দিয়ে কাটছি, 2 11 22। তাহলে উপরে আমাদের আসছে কত দেখো, 100 ইন্টু 11 ইন্টু 21 ইন্টু 21 এত ঘন সেমি। এবার আমরা সেমি থেকে ডেসিমিতে যাব। সেমি থেকে ডেসিমিতে গেলে কি করতে হবে দেখো, সেমি থেকে ডেসিমিতে গেলে আমরা এক ঘর আগে যাচ্ছি, সেই জন্য আমাদের ভাগ করতে হবে 10 দিয়ে। কিন্তু এখানে আমরা ঘন সেমি থেকে ঘন ডেসিমিতে যাব, 10-এর কিউব দিয়ে ভাগ করতে হবে। 10-এর কিউব মানে হচ্ছে 1000। 100 ইন্টু 11 ইন্টু 21 ইন্টু 21 বাই হাজার এত ঘন ডেসিমি। তাহলে ঘন সেমিটা ঘন ডেসিমি হয়ে যাচ্ছে। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে। উপরে আমাদের 21 21 গুণ করতে হবে, তাকে 11 দিয়ে গুণ করতে হবে। তাহলে আসছে এত বাই 10 ঘন ডেসিমি। এবার আমরা এখানে ধরে নিচ্ছি কি, ধরি জলতল এইচ ডেসিমি উপরে উঠবে। ধরি জলতল এইচ ডেসিমি উপরে উঠবে, এটা আমরা ধরে নিলাম। এখানে যে চৌবাচ্চাটি রয়েছে এই চৌবাচ্চাটি 21 ডেসিমি দীর্ঘ এবং 11 ডেসিমি প্রশস্ত। তো এটা আমরা লিখে নিচ্ছি। চৌবাচ্চাটি দীর্ঘ হচ্ছে 21 ডেসিমি ও প্রশস্ত 11 ডেসিমি। তাহলে এখানে আমাদের যে জলতলটা এইচ ডেসিমি উপরে উঠেছে ওই জলতলের আয়তনটা আমরা বের করব। অতএব বর্ধিত জলতলের আয়তন মানে যে জলটা উপরে উঠেছে তার আয়তন, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, 21 ইন্টু 11 ইন্টু এইচ ঘন ডেসিমি। শর্তানুসারে এই বর্ধিত জলতলের আয়তন এটা এই 100টি গোলকের আয়তনের সাথে সমান হবে। শর্তানুসারে 21 into 11 into H equals to এটা, বা এইচ ইকুয়ালস টু দেখো এত বাই 10 ইন্টু 21 ইন্টু 11। প্রথমে এই 11 দিয়ে এটাকে ভাগ করছি, দেখো 4 11 44, তাহলে 4 আর 5 থাকছে 45, 4 11 44, 11 একে 11। এবার আমরা এটাকে 3 দিয়ে কাটছি, 3 7 21, এটাকে 3 দিয়ে কাটছি, দেখো 3 একে 3, 3 4 12, 3 7 21, 7 দিয়ে কাটছি, 7 2 14, 7 একে 7, তাহলে আসছে কত 21 বাই 10। এইচ সমান আসছে 21 বাই 10 সমান কত 2.1। তাহলে এবার আমরা উত্তরটা লিখে নিচ্ছি। অতএব উত্তরটা চেয়েছিল কি জলতল কত ডেসিমি উঠবে, জলতল 2.1 ডেসিমি উঠবে। পরের ম্যাথটা দেখো। দেখো 14-র ম্যাথটা বলছে সমান ভূমিতলের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু, একটি নিরেট অর্ধগোলক এবং একটি নিরেট চোঙের আয়তনের অনুপাত নির্ণয় করতে বলেছে। দেখো আমরা প্রথমে ধরে নিচ্ছি, ধরি নিরেট শঙ্কু, নিরেট অর্ধগোলক এবং নিরেট চোঙের ব্যাসের দৈর্ঘ্য 2r একক। অতএব তাহলে এখান থেকে আমরা ব্যাসার্ধের দৈর্ঘ্যটা পেয়ে যাচ্ছি নিরেট শঙ্কু, নিরেট অর্ধগোলক এবং নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক। দেখো এই হচ্ছে নিরেট শঙ্কু, নিরেট অর্ধগোলক, নিরেট চোঙ। তাহলে এই ব্যাসের দৈর্ঘ্যটা কত? ব্যাসের দৈর্ঘ্যটা হচ্ছে 2r একক। তাহলে দেখো এটা হচ্ছে যে অর্ধগোলকের উচ্চতা, তাহলে এই অর্ধগোলকের উচ্চতাটা কার সাথে সমান হচ্ছে? ব্যাসার্ধের সাথে সমান হচ্ছে। আবার প্রত্যেকের উচ্চতা কি একই? তাহলে অর্ধগোলকের যেটা উচ্চতা সেটা হচ্ছে শঙ্কুর উচ্চতাও হবে, সেটা চোঙের উচ্চতাও হবে। এবার আমরা লিখছি যেহেতু অর্ধগোলকের উচ্চতা সমান অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আর একক, সুতরাং নিরেট শঙ্কু ও নিরেট চোঙের উচ্চতা একই হবে। চোঙের উচ্চতা কত হবে? আর একক হবে। যেহেতু প্রত্যেকের উচ্চতা কি একই, তাহলে শঙ্কুর উচ্চতাও হচ্ছে আর একক আর চোঙের উচ্চতাও হবে আর একক। অতএব নিরেট শঙ্কুর আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার ইন্টু এইচ মানে আর এত ঘন একক সমান 1/3 পাই আর কিউব ঘন একক। নিরেট অর্ধগোলকের আয়তন, অর্ধগোলকের আয়তন কত হয়? 2/3 পাই আর কিউব, 2/3 পাই আর কিউব ঘন একক। আর নিরেট চোঙের আয়তন সমান Pi r square into h, h হচ্ছে আর, এত ঘন একক সমান পাই আর কিউব ঘন একক। অতএব নিরেট শঙ্কু, নিরেট অর্ধগোলক এবং নিরেট চোঙের আয়তনের অনুপাত সমান, দেখো শঙ্কুর আয়তন হচ্ছে 1/3 পাই আর কিউব is to অর্ধগোলকের আয়তন হচ্ছে 2/3 পাই আর কিউব is to চোঙের আয়তন হচ্ছে পাই আর কিউব। তাহলে pi r cube pi r cube pi r cube উঠে যাচ্ছে, তাহলে 1/3 is to 2/3 is to 1। এবার আমরা প্রত্যেককে 3 দিয়ে গুণ করছি। দেখো এটাকে 3 দিয়ে গুণ করলে তাহলে এই 3 এই 3 কেটে গিয়ে 1 হবে, 2-এর 3কে 3 দিয়ে গুণ করলে এই 3 এই 3 কেটে গিয়ে 2 হবে, আর 1কে 3 দিয়ে গুণ করলে 3 হবে। তাহলে আয়তনের অনুপাতটা কত পেলাম? 1:2:3। 15-র ম্যাথটা বলছে 1 সেমি পুরু সীসার পাতের তৈরি একটি ফাঁপা গোলকের বাহিরের ব্যাসার্ধের দৈর্ঘ্য 6 সেমি, গোলকটি গলিয়ে 2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখতে বলেছে। দেখো এটা হচ্ছে একটা ফাঁপা গোলক যার বাহিরের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত বলেছে? 6 সেমি, এটা হচ্ছে 6 সেমি। আর গোলকটা কি বলেছে? গোলকটা বলেছে 1 সেমি পুরু সীসার পাতের তৈরি, মানে গোলকটা হচ্ছে 1 সেমি পুরু, অর্থাৎ এইটা হচ্ছে 1 সেমি, এটা হচ্ছে 1 সেমি। তাহলে এই অন্তর ব্যাসার্ধটা কত হবে? এই 6 থেকে আমরা এই 1 সেমিটা বাদ দিলে 5 সেমি হচ্ছে অন্তর ব্যাসার্ধ আর 6 সেমি হচ্ছে বহির্ব্যাসার্ধ। ফাঁপা গোলকের বাহিরের ব্যাসার্ধের দৈর্ঘ্য, বাহিরের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? 6 সেমি। গোলকটি পুরু কত? গোলকটি পুরু হচ্ছে 1 সেমি। অতএব ফাঁপা গোলকের ভিতরের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? ভিতরের ব্যাসার্ধের দৈর্ঘ্য এই 6 সেমি থেকে আমরা এই 1 সেমিকে বাদ দেব, সমান কত? 5 সেমি। আমরা এখান থেকে ফাঁপা গোলকের আয়তনটা বের করছি। ফাঁপা গোলকের আয়তন 4-3 পাই ইন্টু এই বাইরের ব্যাসার্ধের দৈর্ঘ্যের কিউব মাইনাস ভিতরের ব্যাসার্ধের দৈর্ঘ্যের কিউব, অর্থাৎ 6-এর কিউব মাইনাস 5-এর কিউব এত ঘন সেমি। দেখো এটা কত আসছে, 4-3 পাই ইন্টু এটা হচ্ছে 6 6 36, 36কে 6 দিয়ে গুণ করলে হচ্ছে 216, 216 মাইনাস 125 এত ঘন সেমি। 4-3 পাই ইন্টু 91 ঘন সেমি। এবার বলেছে যে গোলকটি গলিয়ে 2 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লম্ব বৃত্তাকার দণ্ড তৈরি করা হচ্ছে। আমরা দণ্ডটির দৈর্ঘ্য ধরে নেব এইচ সেমি। ধরি লম্ব বৃত্তাকার দণ্ডের দৈর্ঘ্য এইচ সেমি। লম্ব বৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত দিয়েছে? ব্যাসার্ধের দৈর্ঘ্য দেয়া আছে 2 সেমি। তাহলে এখান থেকে আমরা এই লম্ববৃত্তাকার দণ্ডের আয়তনটা বের করে নিচ্ছি। অতএব লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন সমান পাই ইন্টু আর স্কোয়ার মানে 2 স্কোয়ার ইন্টু এইচ এত ঘন সেমি। তাহলে এখান থেকে আসছে দেখো 2 স্কোয়ার মানে 4, তাহলে 4 পাই এইচ ঘন সেমি। শর্তানুসারে এই লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন এই ফাঁপা গোলকের আয়তনের সাথে কি হবে? সমান হবে। তাহলে লিখছি শর্তানুসারে 4 পাই এইচ ইকুয়ালস টু 4-3 পাই ইন্টু এটা। তাহলে এখানে কত আসছে, এই 4 পাই আর এই 4 পাই উঠে যাচ্ছে, তাহলে এইচ সমান আসছে 91/3, এটা হচ্ছে 30.1/3, 30 3 90, 90-এর সাথে 1 যোগ করলে 91। তাহলে এখান থেকে আমরা উত্তরটা লিখে নিচ্ছি। অতএব দণ্ডটির দৈর্ঘ্য 30.1/3 সেমি। পরের ক্লাসে আমরা 16 দাগের math থেকে শুরু করব।